মুখে বলো, আমি টিএমসি দালাল খোকন দাস বাইশ জনের কাছ থেকে পাঁচ লাখ ছাব্বিশ হাজার টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। পুরো গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথাটা, বলো বলো আর লেখো।
লেখ। কে দু বছর মাদার চোদ।
পাড়াতে যখন ক্রমাগত চুরির ঘটনা ঘটে তখন গ্রাম বাংলায় কি হয় জানেন? গ্রাম বাংলার যে সমস্ত ওই পরিবাররা থাকেন ওই অঞ্চলে, তারা নিজেরাই একটা গোষ্ঠী তৈরি করে, রাতে নিজেরাই পাহারা দেয়। তার কারণ পুলিশের ওপর বিশ্বাস না করতে পেরে সাধারণ মানুষ রাত পাহারার দায়টা নিজেরাই তুলে নেয় নিজেদের পরিবারদের সুরক্ষিত রাখার জন্য। আর আজকে পশ্চিমবঙ্গবাসীকে বোধহয় এই একই জায়গায় কার্যত এই ভূমিকাতে গোটা পশ্চিমবঙ্গবাসীকে পালন করতে হবে। আমাদের সকলে সকলকে সজাগ থাকতে হবে। তার কারণ এই যে এত চোরের উপদ্রব পশ্চিমবঙ্গ জুড়ে, এই যে চোরের উপদ্রব, এই চোরের উপদ্রব যদি ঠেকাতে না পারি আমরা, তাহলে এই চোরেরা আমার আপনার ভবিষ্যতের প্রজন্মের জন্য সমস্ত ধন এরা লুটপাট করে খেয়ে নেবে। আপনাদের যে ছোট্ট অংশটা দেখিয়ে শুরু করলাম সেটা হচ্ছে এক তৃণমূল নেতা, এক তৃণমূল নেতা আবারও চাকরির প্রতিশ্রুতি দিয়ে একটি গ্রাম থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে ফেলেছে। এই ভিডিওটি তরুণজ্যোতি তেওয়ারি তিনি তার সোশ্যাল মিডিয়াতে দিয়ে বলেছেন যে এটা হুগলি জেলার জঙ্গিপাড়ায় বড় ধরনের প্রতারণার অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, চাকরি দেওয়ার নাম করে টাকার বিনিময়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন এক তৃণমূল কর্মী। চাকরি না পাওয়ার পাশাপাশি টাকাও ফেরত পাননি ভুক্তভোগীরা। এবং সেই কারণে একটু ছোট্ট অংশ আপনাদের দেখালাম, এবার পুরো অংশটা দেখাচ্ছি। সেখানে গ্রামবাসীরা বলছে, কেউ বলছেন তিন দিনের মধ্যে টাকা দিতে হবে, কেউ বলছেন না সাত দিনের মধ্যে দিতে হবে। এই অভিযুক্ত তৃণমূল কর্মী তিনি বলছেন না, আমাকে দু বছর সময় দেওয়া হোক। গ্রামবাসীরা মানুষ সজাগ হয়ে একেবারেই ক্ষিপ্রভাবে বলছে দু বছর, তুই দুদিনের মধ্যে টাকা দিবি, দরকার হলে তো জমি জমা বিক্রি করে টাকা দিবি। সাধারণ মানুষ খেপছে। যদিও আইন হাতে তুলে নেওয়াটা কোনোভাবেই আমরা সমর্থন করতে পারি না, কিন্তু এই চোরের জামানায় সাধারণ মানুষ যায় তো যায় কোথায়? আসুন আপনাদের সেই অংশটা আরো একবার দেখাবো, তারপরে এগিয়ে নিয়ে যাব আলোচনা।
মুখে বলো, আমি টিএমসি দালাল খোকন দাস বাইশ জনের কাছ থেকে পাঁচ লাখ ছাব্বিশ হাজার টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। পুরো গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথাটা, বলো বলো আর লেখো।
লেখ। কে দু বছর মাদার চোদ।
দু বছর কোনো গল্প নয়।
এক হপ্তাহ, এক হপ্তাহ।
ওর জমি যদি বিক্রি করে বলে দেয়, দু এক সপ্তাহের মধ্যে বিক্রি হয়ে যাবে।
যত কথা দিন কমে কিন্তু বলে দিচ্ছি।
সইটা যে করছে, সইটা বিভিন্ন রকমের সই করছো তুমি, বলো। তিনটে সই কোনো মিল আছে এখানে?
আমি বলছি দু বছর বন্ধ। লেখো, ঘুরে লেখো, এক সপ্তাহ লেখো। আর এবার যদি একটা কথা বলো তিন দিন লিখবে।
দেখলেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার মধ্যে ভারতের প্রধানমন্ত্রীকে চোর বলছেন, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে নাম ধরে চোর বলছেন, কোনো প্রমাণ ছাড়া। অথচ তাদের রাজ্যে ভুরি ভুরি চুরি দুর্নীতির যে উদাহরণগুলো ভেসে আসছে তা নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নীরব। আপনারা জানেন কি যে তৃণমূলের নেতৃত্বরা এবং তারা কেউ প্রাক্তন মন্ত্রী, কেউ বর্তমানে মন্ত্রী, তারা একের পর এক চুরির দুর্নীতির দায় কার্যত স্বীকার করে নিয়ে আত্মসমর্পণ করছে কোর্টের কাছে। আপনি বলুন যে এর পরেও এর পরেও এই রাজ্য সরকারের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে না? আসুন আমি আপনাদের সামনে দুটি ঘটনা দেখাচ্ছি। এটি আপনারা সকলেই দেখে নিয়েছেন। নিয়োগ মামলা, কন্যা অঙ্কিতাকে সঙ্গে নিয়ে আদালতে আত্মসমর্পণ রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশের। এই এক সপ্তাহ হয়নি এখনো পর্যন্ত রাজ্যে আদালতে গিয়ে আত্মসমর্পণ করেছেন প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী এবং তার গুণধর মেয়ে। এবং পরের ঘটনাটা আপনারা দেখুন, গতকালের খবর হচ্ছে প্রাথমিক মামলায় আদালতে গিয়ে আত্মসমর্পণ করলেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ইডি হেফাজতে চাইলেও শর্ত সাপেক্ষে মিলল জামিন। ভাবুন, এক প্রাক্তন মন্ত্রী তিনি আত্মসমর্পণ করে এসেছেন, আর কালকে আত্মসমর্পণ করেছেন আরো এক মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, কারা মন্ত্রী। আশা করি তিনি তার মন্ত্রিত্ব পদ এখনো টিকিয়ে রাখতে পারবেন। এই কারণেই তো কেন্দ্রীয় সরকার বিল আনছে যে এই তিন মাস মানে এক মাসের মতো জেলের সাজা যদি কেউ হয় তাহলে সে আর তার মন্ত্রিত্বের পরে থাকতে পারবেন না। ভাবুন তো, একজন আত্মসমর্পণ করছে, আত্মসমর্পণ করে মানে বলার চেষ্টা কি করছে, ইডি এবং সিবিআই এর বক্তব্য সত্য তিনি স্বীকার করে নিচ্ছেন আত্মসমর্পণ করে। এটা ছাড়া আর কি ধরবো আমরা? যদি তার অন্য কোনো ব্যাখ্যা থাকে তাহলে আমরা পেলে আপনাকে শোনাবো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আত্মসমর্পণ করার পরও আজও ইনি কারামন্ত্রী, কালও ইনি কারামন্ত্রী।
ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে, আশা করি সঠিক বিচার পাবো।
এমনি আজকে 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 কত টাকায় বন্ডে জামিন হলো এবং আপনাদের কি বক্তব্য ছিল?
চন্দ্রবাবু কি বক্তব্য ছিল যদি বলেন। চন্দ্রবাবু আত্মসমর্পণ করলেন কেন?
কত টাকা বন্ডে জামিন হলো আর আপনার আপনার
আপনি নিজেকে অভিযুক্ত বলে মনে করছেন? কত টাকা নিয়েছিলেন চন্দ্রবাবু?
কত টাকা নিয়েছিলেন?
বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের মন্ত্রীরা একে একে গিয়ে আত্মসমর্পণ করছে, ইডি এবং সিবিআই এর থ্রু দিয়ে যে তদন্ত হচ্ছে আদালতের কাছে আত্মসমর্পণ করছেন। এবার সেখানে সমর্পণ করে কি কান্নাকাটি করছেন সেটা তো আমি আর গিয়ে দেখতে যাইনি, কিন্তু পরিস্থিতিটা তো পরিষ্কার আমাদের কাছে। এর পরেও দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে পশ্চিমবঙ্গের কোনো মানুষ ভোট দেওয়ার ইচ্ছা রয়েছে এই সরকারকে? আরো কয়েকটা বক্তব্যে আমি একটি পোস্ট, একটা ভাইরাল হিসাবেই ধরবেন, আমি পোস্টটা পেয়েছি এক্স হ্যান্ডেলে এবং সেখানে লেখা রয়েছে a total of ten point zero four lakh application were received by E C অর্থাৎ Election Commission seeking inclusion of names in the electoral rolls between June first and August seven.
Of them six point zero five lakh were processed and remaining and remaining forty point two three percent were rejected as they were supported by fictitious documents. অর্থাৎ বলা হয়েছে যে এখানে মাত্র দু মাসে, ওই পয়লা জুন থেকে সাতই আগস্ট, এই মাত্র কয়েকদিনের মধ্যে, দু মাসও নয়, এই মাত্র কয়েকদিনের মধ্যে, চল্লিশ দিনের মধ্যে প্রায় দশ লক্ষ নতুন অ্যাপ্লিকেশন ভোটার লিস্টে নাম তোলানোর জন্য আবেদন জমা পড়েছিল। তার মধ্যে ছ লক্ষ আবেদন প্রায় গ্র্যান্টেড, অর্থাৎ তাদের ভোটার লিস্টে নাম উঠে গেছে বা পর্যায় চলছে, আর চার লক্ষ মতো, কাছাকাছি চার লক্ষের মতো তার সেটা ভুয়ো বেরিয়েছে। এবার আমাকে আপনারা বলুন, এই যে এত কম সময়ের মধ্যে দশ লক্ষ আবেদন, এই এত কম সময়ের মধ্যে কি ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে দশ লক্ষ মানুষের জন্ম হয়? এইটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তার মানে এই যে যাদের দশ লক্ষ আবেদন করলো, তার মধ্যে এই যে চার লক্ষ, দুটি প্রশ্ন, এই যে চার লক্ষকে বাদ দিয়ে দেওয়া হলো, তাদের বিরুদ্ধে কি এফআইআর নিয়েছে আমাদের এই রাজ্য পুলিশ? তাদেরকে কি পুশব্যাক করা হয়েছে অন্য দেশের বলে? কিংবা তারা কে, তাদের আইডেন্টিটি কি? বাংলা বাঙালি কথা বলে তাদের আইডেন্টিটি চার লক্ষ প্রকাশ কি করেছে, করা কি হবে? এবং আরো একটি যে পার্ট রয়ে গেল, এই যে ছ লক্ষের কাছাকাছি যাদের নাম অ্যাকসেপ্ট হয়ে গেল, আপনি ভাবুন, আপনি বিশ্বাস করতে পারবেন যে এরা সত্যি সত্যি প্রকৃত, মানে আহ কারা নাম তুলেছে? এই তো বিএলওরা নাম তুলেছে। নির্বাচন কমিশন সত্যি কি সেগুলোকে, এখনো তো এসআইআর শুরু হয়নি, এসআইআর হলে সেই তাদেরকেও আবার প্রমাণ করতে হবে যে সত্যি তারা সঠিক ভোটার, তাদেরকেও প্রমাণ করতে হবে। নতুন নাম তুলছে মানে দু হাজার তিন সালে লিস্টে তাদের নাম ছিল না। মানে ভাবুন, এই যে আপনি কত লোককে বাদ দেবেন এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে, ষাট লক্ষ, সত্তর লক্ষ, এক কোটি, কিন্তু এই যে এক দেড় মাসের মধ্যে দশ লক্ষ দশ লক্ষ করে যদি নাম বাড়তে থাকে, তাহলে বুঝতে পারছেন এটা হচ্ছে সেই কেশিনাগের ছোটবেলাকার গল্প, যে একটা চৌবাচ্চার মধ্যে আপনি জল ঢালছেন কলসি দিয়ে, আবার একটা ফুটো করে দেওয়া হচ্ছে, সেই জল বেরও করে নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে কার্যত এই অবস্থা। এই অবস্থায় নির্বাচন কমিশন নাকি, আমি যেটুকু সোশ্যাল মিডিয়ায় জানছি, এগুলো সবই ভাইরাল হিসেবে ধরবেন, তার কারণ আমি তো সেখানে গিয়ে সরজমিনে গিয়ে সেগুলোর তথ্য প্রমাণ তল্লাশি করিনি, তাই সেইভাবেই আপনারা কিন্তু এটাকে কনসিডার করবেন। আমি যে খবরটা, আরো একটি খবর পাচ্ছি, দেখতে পাচ্ছেন হয়তো যে গোটা দেশ জুড়েই নাকি এসআইআর প্রক্রিয়া শুরু হতে চলেছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী খুবই কান্নাকাটি করবেন আমি বুঝতে পারছি, কিন্তু এটা নাকি গোটা দেশ জুড়ে শুরু হতে চলেছে। অর্থাৎ আপনি বলতে পারবেন না যে ভোটের মুখে পশ্চিমবঙ্গে করা হচ্ছে, অন্য জায়গায় করা হচ্ছে না, ব্যাপারটা এরকম নয়। কাজেই এই যে আত্মসমর্পণ, তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বদের আত্মসমর্পণ যে শুরু হয়েছে, সঠিকভাবে ভোট হয়ে যদি ক্ষমতার পরিবর্তন হয় তাহলে মানে ক্ষমতার পরিবর্তন হওয়ারও প্রয়োজন নেই, ভোটার তালিকা সংশোধিত হয়ে গেলে তারা পুরো দলটাই না আত্মসমর্পণ করে দেয়, কারণ তারা জানে যে এইভাবে ভোটে লড়ে তাদের জেতা অসম্ভব। এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বলবো, দেখুন, তৃণমূল কংগ্রেস আর এখন কংগ্রেস এই দলটির রাজনৈতিকগত অবস্থানের মধ্যে কোনো তফাৎ নেই। মানুষকে ভুল এবং বিভ্রান্তিকর খবর দিয়ে এরা ভোট লুট করার বিভিন্ন প্রচেষ্টা চালাচ্ছে, অথচ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি এই মুহূর্তে ভারতের থেকেও বড় বিশ্বের মুখ হয়ে দাঁড়িয়েছেন, চীন এবং আহ একেবারেই রাশিয়াকে পাশে নিয়ে এই যে ত্রিশক্তির নতুন করে উদয় হয়েছে, এতে ডোনাল্ড ট্রাম্প, যিনি এতদিন ধরে ফিফটি পার্সেন্ট ট্রাম্প ট্যারিফ বসিয়ে এসে ভারতকে আহ মানে কার্যত ডেড ইকোনমি বলেছিলেন, সেই ডোনাল্ড ট্রাম্প আবার কালকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করে বসলেন। বললেন নরেন্দ্র মোদী আমার বন্ধু, নরেন্দ্র মোদী দারুণ দারুণ প্রধানমন্ত্রী বলে এক গুচ্ছ প্রশংসায় ভরিয়ে দিল। আচ্ছা, আপনাদের বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, একবার শুনেই নি। আমি ভাবছিলাম শোনাবো না, ঠিক আছে শুনেই নিন একবার।
And are you ready to reset relations with India at this point?
I always will. I'll always be friends with, with Modi. He's great. Prime Minister. He's great. Uh, I'll always be friends, but I just don't like what he's doing at this particular moment. But India and the United States have a special relationship. There's nothing to worry about.
শুনলেন? এইরকম ভারতের প্রধানমন্ত্রী যিনি বিশ্বের দরবারে ভারতকে এই এতটা উচ্চে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাকে ভোট চোর বলে তাকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে কোনো প্রমাণ ছাড়া। ইলেকশন কমিশন যখন লিখিত প্রমাণ চাইছে তখন এরা একেবারে সোজা সোজা দৌড়াচ্ছে। ঠিক এই জায়গায় বিহারে আপনারা দেখুন, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে যেভাবে মানে ব্যবহার করে থাকেন মিথ্যে প্রতিশ্রুতি, বিহারে দেখুন রাহুল গান্ধীরা কি করছে। সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য বলছে যে বছরে নাকি এক একটা পরিবারকে তারা আঠাশ লক্ষ টাকা করে দেবে, এবং এই আঠাশ লক্ষ টাকার মধ্যে পঁচিশ লক্ষ টাকা বিনা পয়সায় তাদের চিকিৎসা। কল্পনা করতে পারেন যে আপনার চাকরি করার দরকার আছে? কংগ্রেসের প্রতিশ্রুতি যদি এটা মানে আপনাদের দেখাবো ভিডিওটা, যে এখানে আঠাশ লক্ষ টাকা আপনি নাকি বাড়িতে বসেই পাবেন যদি কংগ্রেসকে আপনারা ক্ষমতায় আনেন। আসুন আগে ভিডিওটা দেখিয়ে দিই যে মানুষ এই যে সচেতন হচ্ছে না, সচেতন হওয়াটা কতটা জরুরি এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখুন,
क्या लिखा हुआ है? घर घर अधिकार, कमाई, दवाई, पढ़ाई और सामाजिक न्याय। आप देख लिए। अब यहां देखिए, हर परिवार को सालाना अट्ठाईस लाख, इसको देखिए, इसको दहलाइए, इकाई दहाई सैकड़ा हजार दस हजार लाख दस लाख, यानी अट्ठाईस लाख हर परिवार को सालाना। अब आप बताइए कि राहुल गांधी जी या इंडी गठबंधन के कोई भी नेता बताए कि हर परिवार को अट्ठाईस लाख ही कैसे देंगे, ये तो पहले बताएं। और दूसरा चीज, एक चीज और दिखाते हैं, इधर आइए, एक चीज और दिखाते हैं आपको। यहाँ देखिए, ये कांग्रेस पार्टी का ही पोस्टर है, यहाँ देखिए, इकाई दहाई सैकड़ा हजार दस हजार लाख दस लाख पच्चीस लाख तक का मुफ्त इलाज। तो ये अट्ठाईस लाखवा में से पच्चीस लाख के मुफ्त इलाज करेंगे। इनका देख लिए कि क्या कर रहे हैं। सोचिए, अभी इलाज के लिए हर साल पच्चीस लाख रुपया किसी को कहाँ से देंगे, पहले ही बताइएगा। अब इस प्रकार के झूठ जो है और इस प्रकार का जो स्थिति है वो ये लोग पैदा करते हैं और झूठ फैलाते हैं। तो इन लोगों से सावधान रहिएगा। आप देख लीजिए कि किस प्रकार से ये लोग समाज को दिग्भ्रमित करने का काम करते हैं।
দেখলেন, মানুষকে নতুন নতুন করে বোকা বানানোর কারণ একবার বোকা হয়ে ভোটের বাটনটা টেপা পর্যন্ত রাজনৈতিক দলের প্রয়াস। যেই ভোটের বাটনটা আপনি চিপে ফেললেন তারপরে যে কি পরিণতি হতে পারে সেটা পশ্চিমবঙ্গের মানুষ টের পাচ্ছেন। একবার যে পরিবর্তন হয়েছে, এবার সবাই বাবা গো মা গো বলে চিৎকার করছে, কিন্তু আর পরিবর্তন হওয়ার নাম নেই। তার কারণ আমাদের ডেমোক্রেসিটা এরকমই যে আপনি ক্ষমতায় আসতে পারেন, এখানে ঢোকা সহজ, মানে ঢোকা শক্ত, বেরোনোও শক্ত। আপনি একবার যদি পশ্চিমবঙ্গের মসনদে বসে পড়েন, এ আপনাকে তাড়ানোর ক্ষমতা কি আরুর নেই। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বুঝে গিয়েছিলেন, চৌত্রিশ বছর এত অদক্ষভাবে রাজ্য সরকারকে চালানোর পরেও সিপিএম টিকে গিয়েছিল। সেই জন্য তিনি ভেবেছিলেন যে তাহলে আমি তো মানে অনেক বেশি আরো যেতে, অনেক দূর এগুতে পারি। সেই স্বপ্ন হয়তো মুখ্যমন্ত্রী দেখেছিলেন। আজকে এই পরিণতি আমাদের হয়েছে। জানি না এর ফল ভোগ কতদিন আমাদের করতে হবে। আমাদের বাকি যে সমস্ত ইনস্টিটিউশনস গুলো রয়ে গিয়েছে, যেমন কেন্দ্রীয় সরকার, একটা সরকার রয়েছে, তারা কতটা কঠোর ভূমিকা পালন করবে। ইডি সিবিআই এর ভূমিকা নিশ্চিতভাবে কিছুটা হলেও তারা অগ্রগতি করেছে, কিন্তু সাধারণ মানুষ তাদের কাছে নিশ্চিতভাবে ক্ষুব্ধ। তার কারণ কারণ পশ্চিমবঙ্গে দুর্নীতির পরিমাণ আর ইডি সিবিআই এর তাদের মানে এই তদন্তের সাফল্য, এই দুটো কখনোই তাৎপর্যপূর্ণ হতে পারছে না। সেই কারণেই আপনাদের মতামত লিখে জানাবেন। আমরা সমর্থন করি না মানুষ আইন হাতে তুলে নিক, দরকার পড়লে পুলিশ প্রশাসনের যতই অবিশ্বাস থাকুক, কিন্তু রাস্তা তো আমাদের নেই, তাই পুলিশ প্রশাসনের কাছেই যেতে হবে। কিন্তু মানুষ কিন্তু সজাগ হচ্ছে। এই সমস্ত পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে টাকা তোলার দিন শেষ। মানুষ জাগছে, মানুষের প্রতিবাদ করবে। ঠিক যেভাবে শুরু করলাম আপনাদের সামনে, যে পাড়ায় যখন চুরি হয় তখন পাড়ার ওই অভিভাবকরা মিলে নিজের একটা টিম তৈরি করে রাত পাহারা দেয়। আজকে পশ্চিমবঙ্গের এইরকম পরিস্থিতি বোধহয় চলে এসেছে, যেখানে আমাকে আপনাকে রাত পাহারা ওইভাবে তো দেওয়া সম্ভব না, কিন্তু সজাগ থাকতে হবে। আপনি সজাগ থাকুন, আমি সজাগ থাকি। আপনারা কমেন্ট বক্সে পোস্ট করে জানান যে আমরা ইউনাইটেড, আমরা এক। এই রাজ্য সরকারের বা এই রাজ্য সরকারের নাম ভাঙিয়ে কোনো দালালের, কোনো কারুর কিন্তু এক পয়সা তুলে, নিজের কষ্টার্জিত পয়সা তুলে দেবেন না, সে যত প্রলোভন, যতটা মানে লোভনীয় অফার থাকুক না কেন। এই জ্ঞাতার্থেই আপনাদের সামনে এই পর্বটি আজকে আনলাম। আপনাদের মতামত লিখে জানাবেন। তৃণমূল কংগ্রেসের পলায়নের ভিডিওগুলো কেমন লাগলো জানাবেন। এখনকার মতো এখানেই।